চলুন এবার রান্না বান্না বন্ধ করে ব্যাগ প্যাকিং করে বেশ কিছুদিনের জন্য চলে যাই অনেকটা দূরে। প্রথমেই আমরা রাত্রির একটা নাগাদ কুয়াশা ভরা একদম রাস্তার মাঝখান দিয়ে চলে যাচ্ছি ফার্স্টেই এয়ারপোর্ট। আর এয়ারপোর্টে গিয়ে আমাদের ফার্স্টে প্রথমে গাড়ি থেকে লাগেজগুলো বার করে ফেললাম। এবার বার করে ফেলে আমাদেরকে যেতে হবে এয়ারপোর্টের ভেতরে। আর কোথায় যাচ্ছি আমরা সেটা তো তোমরা জানতেই পারবে কিছুক্ষণ পর। তো এবার আমরা এয়ারপোর্টে ভেতরে ঢুকে পড়েছি, এখনও কিন্তু বোর্ডিং করা হয়নি। আমাদের ফ্লাইট আছে একটু দেরিতে, আমরা অনেকটা আগেই চলে গেছিলাম। আমরা বেশ কিছুক্ষণ এই বাইরেটাতেই বসেছিলাম এয়ারপোর্টে। তারপর বোর্ডিংয়ের জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে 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 আমাদের হাতেই চলে এলো ফার্স্টে প্যাকিং ব্রেকফাস্ট। তো আমাদের হাতে যখন এই প্যাকিং ব্রেকফাস্টটা এসছে তখন মোটামুটি ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে চারটে। তো চারটের সময় আমরা কোনো রকম ব্রেকফাস্ট না খেয়ে সাড়ে পাঁচটার সময় বোর্ডিংটা করিয়েই নিলাম। তারপর বোর্ডিং করানোর পর হাতে আমাদের বোর্ডিং পাস চলে এসেছে। আর তখনও অবশেষে অনেকক্ষণ ওয়েট করতে করতে আমাদের ফ্লাইট একদম এসে হাজির হয়েছে। এবার আমরা ফ্লাইটে উঠবো। আমি কোথাও যাব বলে সেইটা তো আনন্দ খুবই লাগছিল, কিন্তু আমার ফ্লাইটে একটু প্রবলেম হয়, সেটার জন্য একটু ভয় লাগছিল। যখন যে ওঠে না ফ্লাইটটা আমার প্রচুর ভয় লাগে, মানে একটু মাথা ফাতা ঘোরে আর কি। তো সেই সময়টা আমার খুব ভয় লাগে, কিন্তু তারপর যখন ফ্লাইট যখন মিডিল আকাশে তখন কিন্তু বেশ ভালোই লাগে। তো আমার এক্ষেত্রেও এই একই ব্যাপার হচ্ছিল। তারপর বেশ অনেকক্ষণ বসে থাকার পর খুব খিদেও পাচ্ছিল। ঠিক সেই সময় এয়ার হোস্টেস এসে উনি বললেন আমাদের নাকি ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি আছে। তারপর শুনলাম যে কিছু কিছু সিলেক্টিভ প্যাসেঞ্জারকেই এই ব্রেকফাস্টটা দেওয়া হবে। যেহেতু আমাদের দুজনের জন্য এটা কমপ্লিমেন্টারি, সেহেতু এইটা তো একদমই ছাড়া যাবে না। এই জন্য অর্ডার করে দিলাম ওয়ান কাপ পাস্তা আর ওয়ান কাপ চিকেন রাইস, তার সাথে ওয়ান কাপ করে দুজনের কফি কিংবা টি। তো আমরা সেখানে কফি নিয়েছিলাম। তো আমার পাস্তাটার সাথে দুটো স্পুন দিয়েছে, তার সাথে একটা অরিগ্যানো দিয়েছে। তো পাস্তাটা ঠিক এই রকম ছিল। পাস্তাটা খেতে কিন্তু মোটামুটি ছিল, খুব একটা ভালো আমার লাগেনি। আমার হাজবেন্ডকে আমি লাস্টে দিয়ে দিয়েছি, আর ওর খাবারটা আমি খেয়েছি। আর জানেন তো ওরা অপশানও দিয়েছিল, একটা হচ্ছে পাস্তা, একটা হচ্ছে কাপ নুডলস, আর একটা হচ্ছে চিকেন রাইস। তো আমরা চিকেন রাইস আর পাস্তাটাই অর্ডার করেছিলাম। দেখুন এবার আমার হাজব্যান্ডকে যেটা দিয়েছে সেটা হচ্ছে চিকেন রাইস। তো চিকেন রাইসটা আমি ফার্স্টে ভেবেছিলাম হয়তো ভালো হবে না, কিন্তু চিকেন রাইসটা বিশ্বাস করুন যা দারুণ হয়েছে, কতটা পুরো বিরিয়ানি টাইপের হয়েছে, মানে বিরিয়ানির যে টেস্ট, তো ওই টেস্টটা এর মধ্যে ছিল।
আমার তো দারুণ লেগেছে, দারুণ মানে দারুণ। আর প্রতিটা কাপ কিন্তু তিনশো টাকা করে। এর সাথে ছিল কফি, কফিটা তো মুখে লেগে থাকার মতো একদম কফি, দারুণ কফি হয়েছিল। আর এই কফি যদি তোমরা কিনে খেতে চাও পার কফি কাপ পড়বে হচ্ছে তোমার দেড়শো টাকা করে। অবশেষে অবশেষে আমরা চলে এলাম, মানে প্লেন একদম ল্যান্ড করলো পোর্ট ব্লেয়ার এয়ারপোর্টে। তো চলুন এবার বলেই দিই আমরা কোথায় এসছি। আমরা এসছি আন্দামানে। তো আমরা এই আন্দামানে যখন এয়ারপোর্ট থেকে নামলাম তখন গাড়ি আমাদের সামনেই দাঁড়িয়েছিল, গাড়িতে করে উঠে পড়লাম। তো এবার আমরা যাব হচ্ছে হোটেলে। তো আমরা এবার দেখুন গাড়িতে করে গিয়ে একদম হোটেলে পৌঁছে গেলাম। আর চোখ মুখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কারণ আমাদের আগের রাত্রির থেকে ঘুম নেই। তো দেখুন এইটা হচ্ছে আমাদের হোটেল। তো হোটেলটার তো এটা হচ্ছে আমাদের হোটেলের করিডোর। এবার আমরা একটু ফ্রেশ হবো এই লাগেজ ফাগেজ রেখে, তারপর আপনাদেরকে দেখাবো এই রুম ট্যুরটা। রুম ট্যুরটা দেখার জন্য আর একটা ভিডিও তো অবশ্যই থাকবে। লাগেজ রেখে আমরা ভালোভাবে একটুখানি ফ্রেশ হয়ে নিলাম। ভেবেছিলাম একটু ঘুমোবো, কিন্তু ঘুমটা ঠিক হলো না, কারণ আমরা পৌঁছেছিলামই প্রায় বারোটা নাগাদ। তো তারপরই ফ্রেশ হয়ে একদম চলে গেলাম ভাত খেতে, লাঞ্চ করতে। তো ভাতের মধ্যে বেশ ভালোই আইটেম ছিল। এখানে ছিল ভাত, আলু ভাজা, এখানে ছিল হচ্ছে ইলিশ মাছের ভাপা, আর ছিল হচ্ছে ফুলকপির তরকারি, ডাল আর একটা ডিমের কারি, আর তার সাথে ছিল হচ্ছে চাটনি। চাটনিটা পরে দিয়েছে। তো এই দেখুন ডাল আর ভাতের সাথে বেশ দারুণ লাগছিল কিন্তু লেবুটা দিয়ে, আর তার সাথে ছিল হচ্ছে আলু ভাজা। এই আলু ভাজাটা দিয়ে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগছে, বিশ্বাস করুন এত দূর থেকে ট্রাভেল করে এসে এইটা জাস্ট একদম অমৃত লাগছে। আর তার সাথে এইরকম মাখো মাখো একদম ভাপা ইলিশ, আর ইলিশ মাছের টেস্টটাও কিন্তু দারুণ ছিল, আর ভাপাটাও কিন্তু দারুণই ছিল। এইরকমভাবে মেখে মেখে গালে চালান করতে যা লাগছিল না, আর তার সাথে ছিল এইরকম ফুলকপি, আর ফুলকপিটাকে একদম চটকে পুটকে ভাতের সাথে জাস্ট ওয়াও, কী যে লাগছিল কি বলবো। আর এই রকমভাবে আলুর সাথে ফুলকপি মেখে খেতে তো দারুণই লাগছিল। তারপরে এই ডিম কারি, ডিম কারিটাও কিন্তু দারুণ ছিল। আর এই ইলিশটা কিন্তু এত নরম যে যে তুলতে তুলতে ভেঙে যাচ্ছিল, আর তার ওপর ইলিশটা ছিল একদম ফ্রেশ ইলিশ। ইলিশটা খাওয়া শেষ হওয়ার পরই দেখলাম নিয়ে চলে এলো হাতে করে আমের চাটনি। আমের চাটনিটা কিন্তু দারুণ খেতে হয়েছিল, দারুণ মানে একেবারেই দারুণ। তারপর তৃপ্তি সহকারে লাঞ্চটা করে একটু রেস্ট নিয়েই আড়াইটে নাগাদ বেরিয়ে পড়লাম কার্বন কেভ বিচে। তো দেখুন আমি রেডি হয়ে গেছি, আর আমার কর্তা মশাইও একদম রেডি হয়ে গেছে ব্যাগ ট্যাগ নিয়ে। আর গাড়িতে ওঠার সময় এই সুন্দর সুন্দর ফুলগুলো চোখ কেড়ে নিল, তো তাই জন্য একটুখানি ভিডিও তুলে নিলাম এই ফুলগুলো। তারপর আমরা গাড়িতে উঠে পড়লাম আর কার্বন কেভ বিচের উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমরা শুধু এই কার্বন কেভ বিচেই যাব না, সেখান থেকে যাব সেলুলার জেল।
তো এখানে দেখুন আমরা কিন্তু এই বিচে চলে এসেছি। তো বিচে এসে দেখলাম ওখানে অনেকেই আছে। তো এখানে কিন্তু চান করা যায় না, তবে বিচটা কিন্তু খুব ভালোই আর একেবারেই নীল রং, একদম জলের একদম লাস্টের দিকটা পুরো ডিপ নীল, আর যত এগিয়ে আসছে আরও আস্তে আস্তে যেন কালারটা হালকা শ্রীগ্রিন হয়ে আসছে। একদম যেগুলো ঢেউ খেয়ে পাড়ে উঠে আসছে সেগুলো হালকা সি গ্রিন টাইপের, খুব স্বচ্ছ জল। তারপর আমার বরাবরই একটা টুপি কেনার শখ ছিল, তো আমি এই দোকানগুলো, এই বিচের একদম ধারেতেই এরকম দোকান আছে অনেকগুলো, তো ওই দোকান থেকে একটা টুপি কিনি। জানি টুপিটার দাম অনেকটাই, গায়ে লাগছিল কিনতে, কিন্তু কি করব, খুব ইচ্ছা ছিল এই টুপিটা কেনার। প্রায় দেড়শো টাকার মতো টুপিটা নিয়েছে। সেই বুঝে কিছুক্ষণ ভিডিও করে ফটো তুলে আমরা রওনা হলাম সেলুলার জেলের দিকে। তবে এইটা বলতে বাধ্য হব, এই নীল জলটা দেখে একদম সব ক্লান্তি যেন দূরে চলে গেল। এই দিনেরই আরও ভিডিও দেখতে হলে ওয়েট করুন, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।